স্মৃতিশক্তি বাড়ানোর কিছু হাতিয়ার রয়েছে। এক, মাঝে মাঝে যতটুকু সম্ভব মস্তিষ্ককে সকল চিন্তা ভাবনা থেকে বিরত রাখতে হবে। লম্বা শ্বাস নিয়ে এমনটি করা বেশ সহজ। দুই, ডাক্তারি নিয়মে যে শরীরে যতটুকু ঘুম প্রয়োজন ততটুকু ঘুমাতে হবে। বিশেষ করে রাতে পর্যাপ্ত পরিমাণ ঘুমাতে হবে। দুপুরে সম্ভব হলে কিছুক্ষণ বিশ্রাম নিতে হবে এবং পড়াশোনার আগে এবং লং টাইম পড়াশোনা করলে বা কাজ করলে কাজের মধ্যে অথবা পড়াশোনার মধ্যে সামান্য ঘুমিয়ে নেওয়াটা মনে রাখতে খুব সহায়তা করে। তিন, শারীরিক ব্যায়াম ও হাঁটাচলা করতে হবে। চার, পরিমিত স্বাস্থ্যকর খাবার খাওয়া, যেমন কলা, ডালিমের রস, জাম, বিভিন্ন ফল, বিভিন্ন শাকসবজি যেমন পালং শাক, টমেটো, পাতাকপি, সামুদ্রিক মাছ, মাছের মাথা, মাছের তৈল এবং বাদাম, কিশমিশ, তেলের বীজ, কুমড়ার বীজ, মধু, কফি, গ্রিন টি, দুধ, ডিম এবং ফানি, এগুলো স্মৃতিশক্তিকে প্রচুর পরিমাণে শক্তিশালী করে। পাঁচ, নিজেকে সুস্থ, সতেজ ও শান্ত রাখতে সচেষ্ট থাকতে হবে এবং অপ্রয়োজনীয় সকল বিষয় থেকে বিরত রাখতে হবে। ছয়, সুন্দর পরিপাটি ও কোলাহলমুক্ত পরিবেশে থাকতে হবে। সাত, ময়লা আবর্জনা ও ফাটল বিশিষ্ট বস্তুর দিকে তাকানো থেকে বিরত থাকতে হবে। আট, মুখস্থকৃত বিষয় বাস্তব জীবনে ফিট করতে হবে। নয়, দ্বীনি জ্ঞানের জন্য শক্তিশালী মেধা তৈরি করতে সব থেকে বেশি ভূমিকা পালন করে গুনাহ ছাড়া। গুনাহ ছাড়তে হবে এবং আল্লাহ তাআলার নিকট বেশি বেশি দোয়া করতে হবে, চাইতে হবে, ইবাদত করতে হবে, সুন্নতের পাবন্দ হতে হবে, বিশেষ করে মিসওয়াকের প্রতি বেশি যত্নবান হতে হবে।